স্থানীয় সংবাদ।
আসসালামু আলাইকুম। সন্ধ্যে সাতটা, বাংলাদেশ বেতার সিলেট সংবাদ পড়ছি শাহনাজ শিলা। সিলেটে বন্যা পরিস্থিতির আরও উন্নতি হয়েছে, পানি নামছে ধীরগতিতে। সিলেটের নিম্নাঞ্চলে এখনও সাড়ে আট লাখ মানুষ পানিবন্দী রয়েছেন। সুরমা ও কুশিয়ারা নদীর পানি চারটি পয়েন্টে বিপদসীমার উপর দিয়ে প্রবাহিত হচ্ছে। সরকারি বেসরকারি উদ্যোগে বন্যা কবলিত এলাকায় ত্রাণ তৎপরতা অব্যাহত আছে। বন্যার সার্বিক পরিস্থিতি পর্যবেক্ষণের জন্য জেলা প্রশাসকের কার্যালয় এবং উপজেলা নির্বাহী অফিসারের কার্যালয়গুলোতে স্থাপিত কন্ট্রোল রুমে কার্যক্রম চালু রয়েছে। এছাড়া প্রতিটি উপজেলায় ডেডিকেটেড অফিসার নিয়োগের পাশাপাশি প্রতিটি ইউনিয়নে ট্যাগ অফিসার নিয়োগ করা হয়েছে। বন্যার্তদের স্বাস্থ্য সেবা প্রদানের জন্য ইউনিয়ন ভিত্তিক মেডিকেল টিম গঠন করে কার্যক্রম চালানো হচ্ছে। বন্যা আক্রান্ত এলাকায় বিশুদ্ধ পানি সরবরাহের লক্ষ্যে গোয়াইনঘাট, কোম্পানীগঞ্জ ও জৈন্তাপুর উপজেলায় পানি বিশুদ্ধকরণ প্লান্ট স্থাপন করা হয়েছে। বিভাগের অন্যান্য জেলা ও উপজেলায়ও বন্যার পানি কমছে। এদিকে বন্যার কারণে বন্ধ থাকার পর সিলেটের গোয়াইনঘাট উপজেলার পর্যটন কেন্দ্রগুলো খুলে দেওয়া হয়েছে। পর্যটক নিরাপত্তায় পর্যাপ্ত প্রস্তুতি সম্পন্ন করে এবং আবহাওয়া পরিস্থিতি স্বাভাবিক থাকায় উপজেলা পর্যটন committee Jaflong tourist tourist spot চালু করার বিষয়ে সিদ্ধান্ত নেয়। জাফলং পর্যটন স্পটে নৌ চলাচলের রুটে যাত্রীদের নিরাপত্তা ঝুঁকি বিবেচনায় সকল বোট মালিক, নৌচালক, মাঝিদের যাত্রীদের জন্য পর্যাপ্ত লাইফ জ্যাকেটের ব্যবস্থা নিশ্চিত করতে সর্বোচ্চ গুরুত্ব দেওয়া হয়েছে। জাফলংয়ে পিয়াইন নদীর পানির গভীরতা এবং স্রোত বিবেচনায় সাঁতার না জানা এবং বারো বছরের কম বয়সীদের নিয়ে জাফলং ট্যুরিস্ট স্পটে নৌকায় চলাচল করা যাবে না। ট্যুরিস্ট পুলিশকে পর্যটন স্পটে পর্যাপ্ত নিরাপত্তা ও সুরক্ষা বিধানের জন্য বলা হয়েছে। দেশের প্রাচীনতম রাজনৈতিক দল বাংলাদেশ আওয়ামী লীগের পঁচাত্তরতম প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে আলোচনা সভা অনুষ্ঠিত হয়েছে আজ সিলেট জেলা পরিষদে। জেলা
ছিলেন প্রবাসী কল্যাণ ও বৈদেশিক কর্মসংস্থান প্রতিমন্ত্রী শফিকুর রহমান চৌধুরী। দিবসটি উপলক্ষে বিয়ানীবাজার উপজেলায় আওয়ামী লীগের উদ্যোগে জাতির পিতার প্রতিকৃতিতে পুষ্পস্তবক অর্পণ করা হয়েছে।
পরে পৌর শহরে বের করা হয় আনন্দ শোভাযাত্রা। আওয়ামী লীগ কার্যালয়ে অনুষ্ঠিত হয় আলোচনা সভা। এ উপলক্ষে মৌলভীবাজার শহরের চৌমুহনায় জেলা আওয়ামী লীগের দলীয় কার্যালয়ে জাতীয় ও দলীয় পতাকা উত্তোলন করা হয়। পরে কেন্দ্রীয় শহীদ মিনারে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের প্রতিকৃতিতে পুষ্পস্তবক অর্পণ করা হয়। এরপর পৌর জনমিলন কেন্দ্রে অনুষ্ঠিত হয় আলোচনা সভা। এতে প্রধান অতিথি ছিলেন সাবেক সংসদ সদস্য নেসার আহমদ। জেলার শ্রীমঙ্গল উপজেলায় দিবসটি উপলক্ষে আওয়ামী লীগ অঙ্গ ও সহযোগী সংগঠনের উদ্যোগে বঙ্গবন্ধুর প্রতিকৃতিতে পুষ্পমাল্য অর্পণ, র্যালি ও জেলা পরিষদ অডিটোরিয়ামে আলোচনা সভা এবং কেক কাটার আয়োজন করা হয়। এতে প্রধান অতিথি ছিলেন কৃষিমন্ত্রী ডক্টর মোহাম্মদ আব্দুস শহীদ। হবিগঞ্জেও দিবসটি উপলক্ষে র্যালি, আলোচনা সভা, বৃক্ষরোপণ ও দুস্থদের মধ্যে খাবার বিতরণ করা হয়েছে। আজ সকালে দলীয় কার্যালয় থেকে বের করা হয় র্যালি। পরে জাতির পিতার প্রতিকৃতিতে শ্রদ্ধা জানানোর পর অনুষ্ঠিত হয় আলোচনা সভা। এতে সভাপতিত্ব করেন জেলা আওয়ামী লীগের সভাপতি অ্যাডভোকেট আবু জাহির এমপি। জেলা যুবলীগের উদ্যোগে এ উপলক্ষে শহরের বিভিন্ন পয়েন্টে দুস্থদের মধ্যে খাবার বিতরণ করা হয়। জেলার চুনারুঘাট ও মাধবপুর সহ সকল উপজেলায় অনুরূপ কর্মসূচি উদযাপিত হচ্ছে আওয়ামী লীগের পঁচাত্তরতম প্রতিষ্ঠাবার্ষিকীতে। বস্ত্র ও পাট মন্ত্রী জাহাঙ্গীর কবির নানক দুই দিনের
সফরে আগামীকাল সিলেট আসছেন। সফরকালে মন্ত্রী আগামীকাল মহানগর আওয়ামী লীগের উদ্যোগে নগরের তেরোরতন সহ বিভিন্ন এলাকায় ত্রাণ বিতরণ করবেন। সন্ধ্যায়
তিনি সার্কিট হাউসে জেলা ও মহানগর আওয়ামী লীগের নেতৃবৃন্দের সাথে মতবিনিময় শেষে রাতে ভবনে নগর ভবনে সিলেট সিটি মেয়র, কাউন্সিলর ও কর্মকর্তাদের সাথে মতবিনিময় করবেন। মন্ত্রী মঙ্গলবার সুনামগঞ্জের বন্যা কবলিত বিভিন্ন উপজেলায় ত্রাণ বিতরণে অংশ নেবেন। আন্তর্জাতিক অলিম্পিক দিবস আজ। অলিম্পিকের ধারণা প্রচার করার উদ্দেশ্যে উনিশশো সাতচল্লিশ সালে স্টকহোমে আন্তর্জাতিক অলিম্পিক কমিটির আইওসির একচল্লিশতম অধিবেশনে বিশ্ব অলিম্পিক দিবস পালনের প্রস্তাব রাখা হয়। পরের বছর আইওসি অধিবেশনে গিয়ে প্রস্তাবটি গৃহীত হয়। আঠারোশো ছিয়ানব্বই সালের এই দিনে প্রথমবারের মতো শুরু হয় আধুনিক অলিম্পিক গেমস। সবশেষে আবহাওয়া। রাত একটা পর্যন্ত পূর্বাভাসে বলা হয়েছে, সিলেট সহ পার্শ্ববর্তী এলাকার জন্য কোনো সতর্কবাণী নেই এবং কোনো সংকেতও দেখাতে হবে না। আজ সিলেটের সর্বোচ্চ তাপমাত্রা ছিল সর্বোচ্চ চৌত্রিশ দশমিক সাত ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন সাতাশ ডিগ্রি সেলসিয়াস। বাতাসে আর্দ্রতা ছিল সকালে আশি শতাংশ এবং সন্ধ্যায় উনআশি শতাংশ। আগামীকাল সিলেটে সূর্যোদয় হবে পাঁচটা চার মিনিটে এবং অস্ত যাবে ছটা ছেচল্লিশ মিনিটে। সংবাদ শেষ হলো। পরবর্তী স্থানীয় সংবাদ প্রচারিত হবে আগামীকাল সকাল আটটা দশ মিনিটে।
ঘোষণা।